মা, ও মা, কি হয়েছে? সাত সকালে তো ডাক দিচ্ছ কেন? আর ভালো লাগছে না তোমাকে নিয়ে। কি যে বলবো, উফ। আজ কি রান্না করব? আর শুনো, মাছ দিয়ে মুডের ডাল, তারপরে ভাত তো হবেই, 5 রকমের ভাজা, তোমার বাবার জন্য খাসির মাংস করতে হবে, আর লাউ দিয়ে মাছের মাথা দিয়ে করতে হবে। আজকে তো আমাদের বাড়িতে এই শুধু তিনজনই আছে, তো ও তো অফিসে চলে গেছে, তো এখন তো আর ও আসবে না, ও আস্তে আস্তে আবার রাত্রি হয়ে যাবে। তো এত কিছু রান্না করতে হবে বুঝি? আমরা বাবার বাড়িতে তো আমরা এত কিছু রান্না করিনি, অল্প অল্প জিনিস রান্না করেছি, কিন্তু আমরা মাত্র তিনজনের এত কিছু রান্না করতে হবে বুঝি? আর তুমি তোমার বাবার বাড়িতে কি করেছো বা না করেছো আমার দেখে লাভ নেই। আমাদের বাড়িতে সব কিছু ভালো ভালো রাঁধতে হয়। তুমি যখন ছিলে না তখন আমি অনেক কিছু রান্না করেছি। আমার বাড়িতে সবাই জন্য রান্না করতে, তিনজন হোক, চারজন হোক, পাঁচজন হোক, বুঝতে পেরেছো? আমি এত কিছু রান্না করতে পারবো না। আর যদি না পারো তাহলে বাড়ি থেকে বের হয়ে যাও, না হলে আর শুধু কাম করো। না না মা, আমি এখন রান্না করে দিচ্ছি সব কিছু, ক্ষমা করবেন, ক্ষমা করবেন। ভালো লাগে না তোমাকে নিয়ে, কি যে বলবো।